ফাইনালি গাইস পেয়ে গেলাম M1887-র new skin. তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে দুগুলি শর্টগান স্কিনটা আসার কথা ছিল সেই স্কিনটা কিন্তু ফাইনালি আমি পেয়ে গেলাম। তো স্কিনটার নাম হলো র্যাপার আন্ডার ওয়ার্ল্ড। তো গাইস এই স্কিনটা নিয়ে আমি তোমাদেরকে একটা ছোট্ট করে গেম প্লে করে দেখিয়ে দেবো যে এর অ্যাবিলিটি কেমন হবে না হবে, গেম প্লে করলে কেমন লাগবে না লাগবে সব কিছু দেখিয়ে দেবো। তো ভিডিওতে প্রচুর মজা আসতে চলেছে, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখো। সো গাইস চলে এলাম চ্যানেলের আরো একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এই যে দুগুলি শর্টগান স্কিনটা দেখতে পাচ্ছ, এই শর্টগান স্কিনটা কিন্তু তোমরা বের করতে পারবে। তো গাইস এই দুগুলি শর্টগান স্কিনটা আমি বের করবো অ্যান্ড ফাইনালি গেম খেলেও কিন্তু তোমাদেরকে লাইভে দেখিয়ে দেবো কেমন গেম প্লে হবে না হবে। তো গাইস ভিডিওতে পুরো মজা আসবে, তো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখো। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথম আমরা ইভেন্টে চলে এসেছি অ্যান্ড এখান থেকে আমরা দুটো আইটেম রিমুভ করে দেবো। আমাদের ফেট ওয়েলে যেমন হয়, এটা বাইরের সার্ভার একটা ফেট ওয়েল চিমকান্ডিওয়ালা কি লিখে রেখেছি বাইরের সার্ভার জানি না। তো বাট আমরা এখান থেকে 9 ডায়মন্ড দিয়ে ফার্স্ট স্পিন করবো অ্যান্ড রিমুভ করে নিয়েছি। তো ফার্স্ট 9 ডায়মন্ড দিয়ে স্পিন করলাম। তো I think আমার কি পড়ে দেখা যাক, আমার তো মনে হয় আমার শেষেই এই স্কিনটা পড়বে। তো দেখা যাক আমার কোন স্কিনটা ফার্স্ট পড়ে। তো দেখা যাক আমার একটা ক্রিয়েট বক্স পড়েছে, একদম চিমকান্ডিওয়ালা একটা ক্রিয়েট বক্স পড়েছে আর। তো এরপরে দেখা যাক আমরা 29 ডায়মন্ড ওয়েস্ট করবো, 29 ডায়মন্ড দিয়ে স্পিন করবো, দেখা যাক আমার বের হয় কিনা। আমার তো মনে হচ্ছে আমার শেষে, একদম শেষে পড়বে ভাই, একদম শেষে মনে হয় আমার দুগুলি শর্টগান স্কিনটা পড়বে। তো আমার ফাইনালি লুট বক্স পড়ে গেছে আর লুট বক্স, তো যাক আমার একটা লুট বক্স পড়ে গেছে। অ্যান্ড গাইস এবার আমরা ফাইনালি স্পিন করবো 59 ডায়মন্ড দিয়ে, মানে 59 ডায়মন্ড কিন্তু আমরা ওয়েস্ট করবো। তো চলো আর না বেশি দেরি করে 59 ডায়মন্ড ওয়েস্ট করে দিই, দেখা যাক আমার কি পড়ে। তো গাইস এখানে দেখা যাক আমার কি আসে, ঠিক আছে। তো ফাইনালি ভাই সাহেব আমার বান্ডিলটা পড়ে গেছে আর এই কাফি হার্ড ইয়ার বান্ডিলটা তো ওপি লেভেলের বান্ডিল, তবে বান্ডিলটা কিন্তু স্টোরে আছে, অতটা মানে চাহিদা নেই, কেননা স্টোরে কিন্তু এই বান্ডিলটা আছে, ঠিক আছে। তো ফাইনালি বান্ডিলটা আমরা ওপেন করে নেবো অ্যান্ড এখান থেকে আমরা জাস্ট ওকেতে ক্লিক করে অ্যান্ড এখানে রেখে দেবো, ঠিক আছে। অ্যান্ড গাইস তারপর আমরা আবারও কিন্তু স্পিন করবো 99 ডায়মন্ড, মানে গাইস 99 খানা ডায়মন্ড দিয়ে কিন্তু আমাদের স্পিন করতে হবে। দেখতে পাচ্ছ গাইস কত ডায়মন্ড ওয়েস্ট করছি। তো ফাইনালি আমার কিন্তু পেরে গেছে ফেট ফক্সের স্কিন, কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে স্কিন পড়ে গেছে। স্কিনটা দেখো হার্ড ইয়ার হার্ড ওপি লেভেলের স্কিন, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে স্কিনটা, ওপি লেভেলের একটা স্কিন আছে। তো স্কিনটা মোটামুটি ভালো, চলো কোনো ব্যাপার নয়। তো এরপরে আবারও কিন্তু 199 খানা ডায়মন্ড ওয়েস্ট করবো, 199 ডায়মন্ড কিন্তু আমরা এখানে লাগাবো অ্যান্ড কি আসে আমার দেখা যাক। তো ফাইনালি 4টে রেওয়ার্ড বাকি আছে অ্যান্ড ফাইনালি আমার ইমোটটা পড়ে গেল, ঠিক আছে। তো কোনো ব্যাপার নয়, চলো আরও একবার স্পিন করবো 299 মানে 299 খানা ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করবো, দেখা যাক আমার কি বের হয়, ঠিক আছে। 3টে রেওয়ার্ড আছে।
তো ফাইনালি আমার ব্যাক প্যাকটা কিন্তু পড়ে গেছে। তো চলো কোনো ব্যাপার না, আবার আমরা স্পিন করবো 399 ডায়মন্ড, মানে 399খানা ডায়মন্ড দিয়ে আবার স্পিন করবো। দুটো গান স্কিন আছে, VSS and M1887। তো গাইস ফাইনালি আমার কি পড়ে দেখা যাক। ফাইনালি কিন্তু পড়ে গেল VSS এর স্কিন। তো কোনো ব্যাপার নয়, চলো আবার স্পিন করবো 599 ডায়মন্ড, মানে 599খানা ডায়মন্ড আবার স্পিন করবো। অ্যান্ড একেবারে শেষে কিন্তু ফাইনালি আমি পেলাম M1887 skin. তো গাইস আমি তোমাদেরকে বলেছিলাম আমি একদম শেষে হয়তো পাবো M1887 skin, কারণ আমার মন জানতে পেরেছিল। তো যাক, আমি M1887 skin কিন্তু ফাইনালি ভাই সাব ফাইনালি কিন্তু আমি পেয়ে গেলাম M1887 নতুন স্কিন। তোমরা দেখতে পাচ্ছ স্কিনটার নাম হলো র্যাপার আন্ডার ওয়ার্ল্ড। তো গাইস এই স্কিনটা নিয়ে তো আমি তোমাদেরকে একটা ছোট্ট গেম প্লে করে দেখিয়ে দেবো। আশা করছি গেম প্লেতে খুবই মজা আসবে, ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। তো গাইস চলো এখানে তোমাদেরকে আমি গানটা ইকুইপ করে নিই, ঠিক আছে। তো গানটা দেখতে পাচ্ছ কিন্তু ওপি লেভেলের একটা গান আছে, কেমন একটা অ্যানিমেশন হচ্ছে দেখো, অ্যানিমেশনটা দেখো ইয়ার, ওপি লেভেলের একটা অ্যানিমেশন। তো এখান থেকে ফাইনালি আমি এটাকে ইকুইপ করে নেবো, ঠিক আছে। তো ফার্স্ট তোমাদেরকে অ্যানিমেশনটা দেখাচ্ছি, আর অ্যানিমেশন গাইস এটা একটা বাইরের সার্ভার, এখন আমাদের সার্ভারে ইভেন্টটা আসেনি, তো খুব তাড়াতাড়ি ইভেন্টটা আসছে, 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই চলে আসছে, ঠিক আছে। হয়তো উইপেন রয়্যালও আমাদের সার্ভার দিতে পারে, এটা গেরিনার মত। তো জাস্ট আমি এখান থেকে বাইরের সার্ভার থেকে গেম খেলছেন, গেম খেলে বের করে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি এখানে আমি কিন্তু ইকুইপ করে নেবো, ঠিক আছে। তোমাদেরকে অ্যানিমেশন অনেকক্ষণ ধরে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভোট ফিল করছো। চলো তোমাদেরকে ইকুইপ করে দেখিয়ে দিই। অ্যান্ড এখানে আমাদের যে রেট অফ ফায়ারটা ডবল আছে অ্যান্ড রিলোড স্পিড প্লাস আছে অ্যান্ড অ্যাকুরেসি কিন্তু মাইনাস আছে। তো ফাইনালি আমি তোমাদেরকে অ্যাবিলিটি দেখিয়ে দিলাম অ্যান্ড ইকুইপ করে নিলাম। চলো গাইস এবার আমি তোমাদেরকে একটা ছোট্ট করে গেম প্লে করে দেখিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ মানে বহুত হাটে, আর দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু এখানে, আরে ভাই সাহেব চারটে মারলাম यार, চারটে, তাও কিন্তু ডাউন হয়নি, কি ব্যাপার ইয়ার, চারটে মারলাম। চলো আর রাশ করে দিই। তো ফাইনালি কিন্তু ডাউন করে দিলাম ইয়ার, কি ড্যামেজ ইয়ার। চলো কোনো ব্যাপার নয়, আরও একবার আমরা এখান থেকে আরও একটা এনিমি আছে ডাউন করবো। তো ফাইনালি হেড মারলাম, হেডটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে বলবে কিন্তু। আর গাইস আমাদের বাইরের সার্ভারে খেলছি, তো বাইরের সার্ভারে একটু নেট কিন্তু স্লো হয়, কারণ আমাদের VPN use করে খেলতে হয়, তো তাই কিন্তু একটু নেট স্লো আছে। তো আমার আরও একটা টিমমেট কিন্তু আরও একটা প্লেয়ারকে নক করে দিয়েছে, আর একজন আছে ফাইনালি, তাকে কিন্তু আমাদেরকে নক করতেই হবে, ঠিক আছে। তো চলো দেখা যাক, চলো আর আবারও কিন্তু হেড মেরে দিলাম। আরে ইয়ার ওপি লেভেলের হেড মারছি আর হেডগুলো কেমন লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো তারপরে আরও এক জায়গায় গিয়ে আমরা গেম প্লে করছি, তোমাদেরকে পুরো ডিটেলসে গেম প্লে করা দেখাচ্ছি। দুটো কিন্তু M1887 skin নিয়েছি যাতে তোমাদেরকে ভালো করে আমি দেখাতে পারি, ঠিক আছে। সেই জন্য দুটো M1887 skin নিয়ে কিন্তু আমি খেলছি। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ, ও ইয়ার আবারও কিন্তু ডাউন করলাম, কত লেটে দেখালো দেখো। কেন গাইস, কেননা আমরা কিন্তু বাইরের সার্ভারে খেলছি তো একটু নেট স্লো। ও ইয়ার আবারও কিন্তু হেড, ইয়ার হেড শটটা দেখো। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও প্লিজ, আর সবাই একটা করে লাইক কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে, কেননা গাইস খুবই কষ্ট বাইরের সার্ভারে ভিডিও করতে, তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে। অ্যান্ড ফাইনালি কিন্তু পেয়ে গেলাম বুইয়া, ইয়ার বুইয়া পেয়ে গেলাম। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, এখন ফ্যাটাক্সে লাইক করে দাও। অ্যান্ড গাইস পুরো অ্যাবিলিটি সহ স্ক্রিনে কেমন গেম প্লে হবে, ওপি লেভেলের গেম প্লে হবে, সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওতে অবশ্যই একটা প্লিজ লাইক তো করে দেবে, আর সবাই একটা করে লাইক করে দেবে। আর স্ক্রিনটা তোমরা এলে সবাই বার করে নেবে, কেননা free fire এর এখনো পর্যন্ত যত শর্ট গান আছে শর্ট গানের সব থেকে বেস্ট স্কিন, ঠিক আছে, সব থেকে ভালো স্কিন কিন্তু এটা হতে চলেছে। তো অবশ্যই অবশ্যই তোমরা সবাই কিন্তু বের করে নেবে, প্রচুর ড্যামেজ আছে, প্রচুর ড্যামেজ। বাইরের সার্ভার গাইস আমার চারটে মারতে হচ্ছে, কেননা আমার নেট স্লো বলে চারটে মারা গেছে, কিন্তু দুটো মারলেই কিন্তু ডাউন গাইস, বডিতে দুটো মারলেই ডাউন। তো গাইস এরপর আমি তোমাদেরকে বলে দিই, আমার একটা ইনস্টাগ্রাম আইডি আছে, তোমরা কেউ ফলো করছো না, তো যাও আর প্লিজ আমাকে ইনস্টাগ্রামে তোমরা সবাই ফলো করে নাও। ইনস্টাগ্রামের লিঙ্ক কিন্তু আমি তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যান্ড ফার্স্ট কমেন্টে দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও। আর গাইস তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখোনি, কেন আমি সিলভার প্লে বাটনটা পাচ্ছি না, তো গাইস তোমরা অনেকে প্রশ্ন করেছিলে, তোমাদের জন্য আমি ভিডিও করে দেখিয়ে দিচ্ছি যে আমি কেন সিলভার প্লে বাটনটা পাচ্ছি না। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত দেখোনি গিয়ে দেখে আসতে পারো, সেকেন্ড ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি। অ্যান্ড গাইস তোমরা second YouTube channel direct search করলেও পেয়ে যাবে rajibul YT official. তো গাইস আর কেন দেরি করছো, তাড়াতাড়ি যাও সেকেন্ড ইউটিউব চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে নাও, ভিডিও দেখো, অ্যান্ড ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও, তাহলে A to Z vlog video সবার আগে তোমরা ওই চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। And guys free fire related যে কোনো ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.